So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Prince রিলেটেড একটা আপডেট নিয়ে। তো আমি তোমাদেরকে অলরেডি একটা আপডেট দিয়েছিলাম যে Prince একটা বিগেস্ট সিনেমা হতে চলেছে এবং Prince-এর পাইরেসি রিলেটেড ব্যাপার নিয়ে Prince-এর যারা টিম আছে তারা পুরোপুরি কিন্তু বাংলাদেশের যারা স্বরাষ্ট্রমন্ত্রী আছেন যিনি, তার সাথে কিন্তু দেখাও করেছিল, যাতে এই সিনেমার পাইরেসিটাকে কোথাও গিয়ে যেন আটকানো যেতে পারে। ইভেন Prince একমাত্র সিনেমা যেটা প্রি প্রোডাকশনের কাজ কিন্তু অনেক দিন ধরে চলেছে, মানে এটা একটা বড় প্রজেক্ট যেহেতু, তো এর প্রি প্রোডাকশনের কাজ তারা অনেক দিন ধরে চলেছে এবং মূলতভাবে পোস্ট প্রোডাকশনও এর সেরকমভাবেই চলবে এবং Prince তারা তাড়াতাড়ি শুটিং শুরু করে তাড়াতাড়ি শেষ করেও তারপর একটা কমপ্লিটলি একটা অনেকটা সময় নিয়ে তারা পোস্ট প্রোডাকশনের কাজ করবে। তো মূলত Prince নিয়ে একটা বড় পাইরেসির ব্যাপারে এই কারণে কথা বলছি যে Prince এমন একটা ছবি, এই ছবিটা যদি পাইরেসি না হয় তাহলে এই ছবিটা একটা কিন্তু ইতিহাস গড়তে চলেছে। মানে বিগত লাস্ট কয়েক বছরে যেমন শাকিব খান যে সমস্ত সিনেমাগুলো সে এনেছে এবং যে সমস্ত সিনেমাগুলোর বক্স অফিস কালেকশন তার, সেইগুলো সেই কালেকশনগুলো বিট করে দিতে দেওয়ার মতো মানে সক্ষমতা রাখে হচ্ছে Prince. এবং এর একটা সবচেয়ে বড় একটা কারণ আমি বলছি, মূলতভাবে তোমরা সকলেই জানো যে Single Screen-এর সিনেমা হচ্ছে Prince এবং Single Screen-এ মানুষ যেভাবে উপচে পড়ে ভিড়ের মতো দেখতে যায়, যেমন বরবাদকে বলছি, বরবাদ একটা এমন সিনেমা ছিল যে সিনেমাটা বড় পর্দায় মানুষ মানে সামান্য এখানে তো ছেড়ে দাও, মধুমিতা বা এই সমস্ত বাংলাদেশের যে সমস্ত জনপ্রিয় Single Screen আছে সেই Single Screen-গুলোকে ছেড়ে দিয়েও তুমি যদি আদার্স মানে ইতালি, রোম ফোমের মতো জায়গায়, সেই সমস্ত জায়গাতেও মানুষের পাগলের মতো ভিড় ছিল। তো সেরকমই Prince-এর যে সমস্ত Single Screen ডিস্ট্রিবিউটাররা আছে তারা কিন্তু Prince-এর জন্য প্রচণ্ডভাবে অপেক্ষারত। তো সেই কারণবশত আমার মনে হয় যে এই সিনেমাটা অনেক ইন্ডাস্ট্রির গেম চেঞ্জ করে দিতে পারে, যেমন বরবাদ করেছিল, যেটা যেটা তাণ্ডব করতে পারেনি, দুর্ভাগ্যবশত ছবিটা পাইরেসি হয়ে যায় এক সপ্তাহের ভিতরেই। তো আশা করব যে এই সিনেমাটা যেন সেই জিনিসটা মেনটেন করতে পারে। ইভেন এটা তো এখনো রিলিজ হতে বাকি আছে, আমার মনে হয় যেন সোলজারই যেন সেই জিনিসটাকে মেনটেন করতে পারে। এবার দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.